ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ষোলো কোটি মানুষের এই বাংলাদেশের শতকরা আশি ভাগ মানুষের বসবাস এই বাংলার আটষট্টি হাজার গ্রামে, যাদের অধিকাংশই এখনও দারিদ্র্যসীমার নিচে বাস করেন। তেমনি হত দরিদ্র সামাজিকভাবে নিগৃহীত কোটি মানুষের ভিড়ে এক রাবেয়া বেগম। কক্সবাজার জেলাধীন চকরিয়া উপজেলার অন্তর্গত হারবাং ইউনিয়নের আট নং ওয়ার্ড পূর্ব বৃন্দাবনখিল সামাজিক পাড়া গ্রামের বশির আহমেদের স্ত্রী রাবেয়া বেগমের সংসারে আর্থিক টানাপোড়েন শুরু সেই বিয়ের পর থেকেই।
আমার নাম রাবেয়া বেগম, আমার স্বামীর নাম বশির আহমদ। আমরা দুইজনেই দোকান করি। তিন বছর হয়েছে দোকানটা নিছি। দোকান করার আগে আমাদের অনেক কষ্ট ছিল, এখন আমাদের কষ্টটা দূর হয়েছে দোকান দেওয়ার পর।
আমার আমার স্বামী রিক্সা চালায়।
আমার স্বামী আগে রিক্সা চালাতো, রিক্সা চালার সময় আমাদের অনেক কষ্ট ছিল। কষ্ট করে মানে PROTTYASHI তে টাকা নিয়ে
দোকানটা দিয়েছি আজকে তিন বছর। প্রথম পাঁচ হাজার টাকা নিয়ে একটা রিক্সা নিয়েছিলাম। রিক্সা নেওয়ার পরে এই পাঁচ হাজার টাকা শোধ করে তারপরে নিয়েছিলাম আট হাজার টাকা।
এক বছর কষ্ট।
আট হাজার টাকা নেওয়ার পরে ওইটা দিয়ে এই একখানি জমি নিছি। ওই জমি চাষ করার পরে এক বছর শোধ করছি, এর পরে আবার নিছি যে দশ হাজার টাকা। দশ হাজার টাকা নেওয়ার পরে এটা দিয়ে আবার জমি চাষ করছি, ওই ধান বিক্রি করে। এখানের ম্যানেজার উনি আমার বলছিল আপনি একটা ছোটো করে এখানে দোকান দেন। তখন আমি এটা ওনার পরামর্শ নিয়ে ছোট্ট করে একটা দোকান দিই। ইনশাল্লাহ আমার বেচা কিনা হয়। এর পরবর্তী আবার আমাকে পঞ্চাশ হাজার টাকা লোন দেয়। লোন দেওয়ার পরে আমি ওই দোকান বোগারটা বড় করছি। আমি ইনশাল্লাহ এটা রাইস মিল দিছি এখানে, ধানের মিল। জায়গার মালিকও আমি, আমার দোকানের মালিকও আমি। আমার বউ সবসময় আমাকে হেল্প করছে, আমাকে সহযোগিতা করছে। গরু ছাগল ফাইলে আমাকে সবসময়, হাঁস মুরগি তুলে আমাকে সবসময় হেল্প করছে।
আমি ওই বাড়িতে মানে নলকূপ কাটছি, এর স্যানিটারি লেফটিন আছে।
স্যানিটারি হাইব্রিড আমি বাগান করছি দুটো। এখানে আমার আম, কাঁঠাল, পেয়ারা, তারপর জলপাই এগুলা চাষ করছি। আমার বাচ্চা হচ্ছে চারটা, দুইটা ছেলে দুইটা মেয়ে। এরা স্কুলে যায়। আমার বড় ছেলে ক্লাস সেভেনে পড়ে, দুইটা মেয়ে ক্লাস থ্রিতে পড়ে। ছোট্টটা এখনও চার বছর বয়স, ও স্কুলে যেতে পারে না। এই যে আমি সৌর বিদ্যুৎ নিছি, এখানে মোবাইল চার্জ দিয়ে মানুষের উপকার করতেছি। এই বাক্সটার মধ্যে অনেক কীটনাশক আছে। হাড় ভাঙতে গেলে অনেক চকরিয়া গিয়েও অনেক কীটনাশক আনতে হয়। এটা করার কারণে আমি সরকার থেকে লাইসেন্স নিছি। এখানে আরো অনেক উন্নত মানের কীটনাশক আমি আনতে পারবো। এদের আমার জন্য এরা সবসময় সুবিধাভোগী। শুধু আমি ব্যবসা করে নিজেকে উন্নতি করছি না, আমি এলাকার যত সামাজিক কাজ আছে সবগুলো আমি তাদের সাথে এগিয়ে যাচ্ছি। এই পর্যন্ত আল্লাহ তাআলা এতটুকু আনছে।
এই হল রাবেয়া বেগমের জীবনের সফলতার কাহিনী। তেমনি সমাজে পিছিয়ে থাকা আরেক নারী রবিজা খাতুন। দাদন ব্যবসায়ীদের চাপে একসময় সর্বস্ব হারিয়ে চাষাবাদ ছেড়ে রিকশা চালিয়ে সংসার চালাতেন তার স্বামী মোজাহের মিয়া।
PROTTYASHI আইবার আগদি আমাদের যারা নাকি পয়সা আছে ওগুলো তো আমরা আলুর টাকা নিয়ে শ্বাস করতাম। আলু উঠার পরে ওদেরকে আলুগুলো দিয়ে দিতাম। আলুগুলো বিক্রি হইতো বা পাঁচশো টাকা বা সাতশো টাকা, আমরা দিত দুশো টাকা করে বা দেড়শো টাকা করে আমাদেরকে লোন দিত। লোন এটা নিয়ে আমরা আলু শ্বাস তোলার পরে জমিদার হলে আলুগুলো দিয়ে দিতাম। PROTTYASHI হওয়ার পরে আমাদের তো ওই লোনগুলো আর নিতে হয় না। প্রথম আমি PROTTYASHI ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা লোন নিছি। পাঁচ হাজার টাকা লোন নেওয়ার পরে আমি একখানি জমিন খাজনা দিয়ে নিছি, ও ওগুলো আমি শ্বাস করছি। শ্বাস করার পরে তারপর যখন নাকি লোন শেষ হয়েছি তখন আবার আমি দশ হাজার টাকা লোন নিছি। দশ হাজার টাকা লোন নেওয়ার পরে এই শ্বাসের টাকাটুকু দিয়ে আরও বেশি করে জমিন নিয়েছি। জমিন নেওয়ার পরে আবার আমি সার করতে আসি। এভাবে এইভাবে সার করতে করতে ধনিয়া পাতা কাট করতে আসি, ক্ষীরা কাট করতে আসি। ক্ষীরা কাট করি, ক্ষীরা কাট প্রায়ও আমি প্রথম পনেরো ঘন্টা করিয়ে নিয়ে ওখান থেকে প্রায় আমি এই আশি নব্বই হাজার টাকা বিক্রি করছি। ইয়ার পরে আবার লাগাইছি প্রায় একখানি মতো ওই জমিতে প্রায় এই এক লাখ দশ বিশ হাজার টাকা উন্নতি করছি। তারপর লাগাইছি এখান থেকে আধগানি মতো, ওগুলো এখন তো আমি বিক্রি করতে আছি, প্রায় আমার দশ বিশ বিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করা হয়েছে, আরও বিক্রি করতে পারবো। আগে আমি শাশুড় বাড়ি ছিলাম, এখন আমি এখান থেকে দশ ঘন্টা বিনা বাড়ি করছি। বিনা বাড়ি করার পরে ওখান থেকে ঘর বাড়ি করছি। ঘর বাড়ি করার পরে আমি একটা একটা টিপ ফল কাটছি, ওখান থেকে একটা পুকুর আছে, ওখানে মাছের চাষ করতেছি। তারপরে আগে গরু ছাগল ছিল না, এখন আমি গরু ছাগল প্রায় চার ছটা গরু ছাগল আছে আমার। তো আমাদের ছেলে মাইয়া আছে, ছেলে মাইয়া আছে, এই আমার চারটে ছেলে, দুইটা মাইয়া দুইটা ছেলে স্কুলেতে লেখাপড়া করে। এখন আমরা এই সুখে আছি।
এমনি গ্রাম বাংলার হাজারো দুঃখী নারী পুরুষকে তাদের দুর্বিষহ জীবন থেকে স্বাবলম্বী আর সফল হিসেবে গড়ে তুলেছে Prottyashi. Prottyashi একটি স্বেচ্ছাসেবী সমাজ উন্নয়ন সংগঠন। বাঙালির জাতীয় চেতনার মাস ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সালে চট্টগ্রাম জেলার কিছু উদ্যমী, দেশপ্রেমিক ও মুক্তমনের বিজ্ঞান মনস্ক স্বেচ্ছাসেবী সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া গণমানুষের চেতনা জগতে নাড়া দিয়ে তাদের জাতীয় উন্নয়নে ও সমৃদ্ধির ধারায় স্বতঃস্ফূর্তভাবে সম্পৃক্ত করার মানসে গড়ে তোলেন সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান Prottyashi. প্রত্যাশীর মূল দর্শন সংগঠনই শক্তি, সংগঠনই মুক্তি। Prottyashi বোয়ালখালী থানায় স্বল্প পরিসরে মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনার উপর কার্যক্রম শুরু করলেও উনিশশো পঁচাশি সালে এফ পিএসটিসি এর অর্থায়নে বোয়ালখালী থানার দশটি ইউনিয়নে ব্যাপকভাবে এই কর্মসূচি বাস্তবায়ন করে। সময়ের প্রয়োজনে জাতীয় উন্নয়নের ধারায় নারীদের অবস্থান সুদৃঢ়করণ, ক্ষমতায়ন, আর্থসামাজিক উন্নয়ন ও তাদের অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পরবর্তীতে এফপিএসটিসি ও এসএপি সাপ বাংলাদেশের আর্থিক ও কারিগরি সহায়তায় দল গঠন, সঞ্চয় ও ঋণ, প্রশিক্ষণ, গণশিক্ষা, নিরাপদ পানি, সামাজিক ন্যায় বিচার, জেন্ডার সম্পর্ক উন্নয়ন, স্বাস্থ্য ও স্যানিটেশন, বনায়ন ও দুর্যোগ পরবর্তী পুনর্বাসন কর্মসূচি হাতে নেওয়া হয়। আমাদের ভীষণ স্বাস্থ্যসম্মত পরিবেশে একটি ক্ষমতায়িত আত্মনির্ভরশীল জনগোষ্ঠী আমাদের স্বপ্ন।
আমাদের মিশন লক্ষিত বা অভীষ্ট জনগোষ্ঠী জীবনযাত্রার মান উন্নয়ন ও টেকসই উন্নয়নের দিকে ধাবিত করাই আমাদের মিশন বা উদ্দেশ্য। Prottyashi বর্তমানে P K S F, Action Aid Bangladesh, Aranyak Foundation, Bangladesh Bank, Dawn Forum, D F I D, V S O Bangladesh, Water Aid Bangladesh, Japan দূতাবাস, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, বাংলাদেশ বন বিভাগ, মহিলা বিষয়ক অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বিশ্ব ব্যাংক, এনজিও ফোরাম, নারী পক্ষ ও নিজস্ব তহবিলের সহায়তায় সকল কার্যক্রম পরিচালনা করছেন। দারিদ্র্য দূরীকরণ কৌশল হিসেবে Prottyashi আর্থিক সহায়তা তথা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিষেবা, সামাজিক সেবামূলক কার্যক্রম, পরিবেশ সুরক্ষা বিষয়ক কার্যক্রম পরিচালনা করে আসছে। উনিশশো বিরানব্বই সনে Prottyashi সঞ্চয় ও ঋণ কর্মসূচি শুরু করে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পি কে এস F এর সাথে উনিশশো পঁচানব্বই সালে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে Prottyashi ক্ষুদ্র উদ্যোগী ঋণ, মৌসুমি ঋণ, কৃষি ক্ষুদ্র ঋণ, নগর ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ক্ষুদ্র ঋণ কার্যক্রম চালু করে, যা অদ্যাবধি অত্যন্ত সফলতার সাথে চলমান আছে।
আমি মারুফুদ্দিন খান, তিস্তা ডেইরি ফার্মের কর্ণধার। পড়ালেখা শেষ করার পর যখন বেকার বেকার চারিদিকে ঘুরছিলাম, অনেক জায়গায় চাকরির জন্য ইন্টারভিউ দেওয়া হয়েছিল, কিন্তু কোথাও আসলে মানে চাকরি পাচ্ছিলাম না বিদায় পৈতৃক ব্যবসাটাকে আরও ভালোভাবে ওইটা নিয়েই অগ্রসর হয়। এই অগ্রসর হতে গেলে আসলে তখন মূলধনের একটা সমস্যা হয়। মূলধন খুঁজতে খুঁজতে শহীদ ভাই শাখার এক ফিল্ড অফিসের সাথে আমার পরিচয় হলো। প্রত্যাশীতে যাওয়ার পর জানতে পারলাম ওইখানে জামানত ছাড়াই ঋণ দেওয়া হয়। প্রত্যাশীর মাধ্যমে আমার আজকে আমার ফার্মটা এত দূর অগ্রসর হলো, এত বড় করতে পারলাম। আমি প্রত্যাশীতে ঋণ নেওয়ার আগে আমার ফার্মে দুটো গরু ছিল। এখন ঋণ নিয়ে আমার ফার্মটা বড় করতে করতে এখন আমার বর্তমানে এগারোটা গরু আছে। আমার মাধ্যমে আরও প্রায় ছয় সাতজন লোকের কর্মসংস্থান হচ্ছে।
ঋণ প্রদান করার পাশাপাশি আজকের সঞ্চয় আগামী দিনের নিরাপত্তা, এই বাস্তবতাকে সামনে রেখে দলীয় সভায় উদ্বুদ্ধকরণের মাধ্যমে নারী ও পুরুষদের নিয়মিত সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা হয়, যা তাদের মূলধন হিসেবে পরবর্তীতে ব্যবহৃত হয়।
গৃহায়ন কর্মসূচি। সুবিধাবঞ্চিত মানুষকে গৃহ প্রদানের মাধ্যমে সামাজিক মর্যাদা ও নিরাপত্তা প্রদানের লক্ষ্যে দু হাজার সালে দাখিলকৃত প্রকল্প প্রস্তাবনার আলোকে বাংলাদেশ ব্যাংকের গৃহায়ন তহবিলের সাথে দু হাজার তিন সালে প্রত্যাশীর দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। ভূমিহীন, দরিদ্র, নিঃস্ব নারীদের বাসস্থান সমস্যা সমাধানের লক্ষ্যে বোয়ালখালী, চন্দনাইশ ও আনোয়ারা উপজেলায় মোট তিনশো জন উপকারভোগীদের মধ্যে স্বল্প মূল্যে গৃহ নির্মাণ ও সরবরাহ করা হয়। আরণ্যক ফাউন্ডেশনের সহায়তায় বিপন্নপ্রায় উদ্ভিদ সংরক্ষণ, বনের উপর নির্ভরশীল মানুষদের জীবনযাত্রার মান উন্নয়ন, বিকল্প আয় বৃদ্ধিতে সহায়তা করা ও জীববৈচিত্র্য সংরক্ষণের সচেতনতার বৃদ্ধির লক্ষ্যে দু হাজার সাত সালের মে মাসে H A I M P homestead agro forestry through improve management practice প্রজেক্টের মাধ্যমে পঁচিশ হাজার গাছের চারা প্রকল্পের অধীনে পাঁচশো বারো জনকে প্রদান করা হয়। এছাড়াও বিকল্প আয় বৃদ্ধির জন্য দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিতরণ করা হয়। মানব সম্পদ তৈরি ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে সংগঠিত সদস্যদের সামাজিক বৈষম্য, পরিবেশ, স্বাস্থ্য, বনায়ন, মৎস্য চাষ, পুষ্টি, ক্ষুদ্র ব্যবসা, স্যানিটেশন, সেলাই প্রশিক্ষণ, beauty parlour, batik, block print, আচার তৈরি, শপিং ব্যাগ, ডেইরি ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করে আসছে Prottyashi. বর্তমানে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট সেন্টারে পিকেএসএফ এর আর্থিক ও কারিগরি সহযোগিতায় সহযোগী সংগঠনের মাঠকর্মী ও ম্যানেজারদের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ কোর্স বাস্তবায়িত হচ্ছে। এই সেন্টারে আবাসিক প্রশিক্ষণেরও সুব্যবস্থা আছে। Prottyashi multipurpose education centre Boalkhali থানার আকুবদণ্ডী গ্রামে জাপান সরকার ও প্রত্যাশীর যৌথ উদ্যোগে দু হাজার দশ সালে এই দৃষ্টিনন্দন সেন্টারটি নির্মিত হয়। এই কেন্দ্রে নান্দনিক পরিবেশে প্রশিক্ষণ, সেমিনার, সিম্পোজিয়াম, গোলটেবিল বৈঠক আয়োজনের একটি হলরুম ছাড়াও সাতটি ক্লাসরুম রয়েছে। স্বাস্থ্য।